বন্যার রান্নাঘরে আপনাদের জন্য থাকছে আজকে তেল ছাড়া চোখের পলকের রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কচু শাক রান্না তেল ছাড়া, এবং রান্নাটা হয়ে যাবে চোখের পলকে। তো এখানে আমরা কচু শাক নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। একটা প্যানে সামান্য পরিমাণ পানি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ ফালি, রসুন, পেঁয়াজ দিয়ে এর মধ্যে শাকগুলো আমরা দিয়ে দিব। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এবং পেঁয়াজ রসুনটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো শাকগুলো দিয়ে আমরা ঢাকা দিয়ে কিছু সময়, এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কিছুক্ষণ পরে আমরা এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। উপর নিচ হলে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে দ্রুত। অনেকে এই কচু শাকটাও তেল দিয়ে রান্না করেন বা মনে করতে পারেন তেল ছাড়া আবার ভালো লাগে নাকি। অবশ্যই এটা ভালো লাগে, তেল ছাড়াই অনেক ভালো লাগে। বিশ্বাস না হলে আপনারা বাসায় একবার এভাবে রান্না করে দেখতে পারেন। তো দ্রুত এটা সিদ্ধ হয়ে গেছে, আর এটা পাতা বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তো এটা আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আমার কাছে মনে হয় সব থেকে কম সময়ে রান্নার মধ্যে এই রান্নাটাই রয়েছে। আমার ভিডিওটি যারা দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য ভালোবাসা ও দোয়া রইল। তো এখানে আমরা আর কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমরা আবার একটু নেড়ে চেড়ে দিব। সিদ্ধ হয়ে গেছে। তো এটা চামিচ দিয়ে একটু এভাবে করে দিতে হবে। আর এখানে আমরা অ্যাড করব চালের ময়দা বা চালের গুঁড়ো।
এতে এই কচু শাকটা খুবই আঠালো এবং সুন্দর হবে। এখানে চালের গুঁড়ো না থাকলে আপনারা ময়দা বা আটা যে কোনোটাই অল্প পরিমাণ ব্যবহার করতে পারেন।
এটা একটু চামিচ দিয়ে এভাবে করে নিতে হবে। চামিচ দিয়ে খুব বেশি ভালো হয় না, ডাল ঘুটনি দিয়ে একটু ঘন্ট করলে সুন্দর ফিনিশিং হয়ে যাবে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। তো এখানে সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিব, খুব বেশি অ্যাড করবেন না। আর এটা না থাকলে ময়দা বা আটা যে কোনোটা ব্যবহার করতে পারেন। সুন্দর আঠালো একটা ভাব চলে আসবে মুহূর্তের মধ্যে। জাস্ট একটু মিশিয়ে আমরা ডাল ঘুটনি দিয়ে একটু ঘন্ট করে নেব। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই তো দেখুন হয়ে গেল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে মনের গভীর থেকে জানাই ভালোবাসা ও দোয়া। হয়ে গেছে, আমরা এখন নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এটা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, এছাড়াও চিতই পিঠার সঙ্গে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।